Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল homeopathy knowledge গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, আর আলোচনাগুলো খুব সংক্ষেপে সহজে করে থাকি যাতে গ্রাম বাংলায় যারা থাকেন তাদের বুঝতে কোনো অসুবিধে না থাকে। আর আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্যটাই হচ্ছে যারা গ্রাম বাংলায় আছেন, অর্থের অভাবে বা অন্য কোনো কারণে হসপিটালে বা চিকিৎসকের কাছে যাওয়ার সামর্থ্য থাকে না, বা শহর অঞ্চলে থাকলেও তারা দেখবেন এতটাই ব্যস্ত থাকেন যে কোনো ডক্টরের কাছে হসপিটালে সবসময় যেয়ে উঠতে পারেন না। যার ফলে কী হয়, বিভিন্ন জায়গা থেকে ঔষধগুলো কালেকশান করেন, সেটা ইউটিউব হতে পারে, গুগল হতে পারে, বা সরি কোনো বই থেকে হতে পারে। সেখানে কালেকশান করতে গিয়ে দেখেন যে একটি মেডিসিনে অনেকগুলো ক্যারেক্টার লেখা রয়েছে এবং যেটি তিনি দেখছেন সেটাই যেন মনে হচ্ছে তার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে। কোন মেডিসিনটি ব্যবহার করবেন সেটা কিন্তু উনি বুঝে উঠতে পারছেন না, যার ফলে একটা কনফিউশন সৃষ্টি হয় এবং ঔষধগুলো ব্যবহার করে উঠতে পারেন না বা অনেক সময় ভুল ব্যবহার করা হয়ে গিয়ে থাকে। আর আমরা সেই জন্য একদম সংক্ষেপে ঔষধগুলো আলোচনা করি সিঙ্গেল ডিজিজ এবং সিঙ্গেল মেডিসিন নিয়ে, যাতে আপনার যে সমস্যাটা সেটা নিয়ে আপনি শুনতে পারেন বা আপনার যে সমস্যাটা সেই ভিডিওটা আপনি দেখতে পারেন। তো যাই হোক, আজকে সে ধরনেরই আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেই আলোচনাটা আপনারা যদি শোনেন, যার ক্ষেত্রে এটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে তিনি এটা কাজে লাগাতে পারেন। সেটা হচ্ছে, দেখবেন আমাদের ঘুমের সমস্যা বিভিন্নভাবে হয়ে থাকে। আমাদের ঘুম একটা খুব সাধারণ জিনিস এবং ঘুম দেখবেন বিভিন্ন কারণে বিভিন্ন মানুষের সমস্যা হয়। কারো দেখবেন শরীর খারাপ, অন্যান্য কোনো ব্যথা হচ্ছে, তার জন্য ঘুমোতে পারছেন না। কেউ আছে দেখবেন ঠিক টাইমে না ঘুমালে ঘুমাতে পারেন না। কেউ আছে দেখবেন শারীরিকভাবে কোনো একটা অস্থিরতা সৃষ্টি হচ্ছে, কি সেটা বুঝে উঠতে পারছেন না, তার জন্য ঘুমোতে পারছেন না। তো আজকে আমরা সে ধরনের একটি লক্ষণ নিয়ে কথা বলবো যে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনার জন্য অনেকে ঘুমোতে পারেন না এবং দেখবেন এমন এমন কিছু চিন্তা আছে মনের মধ্যে উদ্ভাবন হয় যেগুলো কিন্তু ভিত্তিহীন। আপনি এই ধরনের কিছু উদ্ভট চিন্তার জন্য যদি আপনার মনে হয় যে ঘুমের ব্যাঘাত হচ্ছে, তখন আপনারা কী ঔষধ ব্যবহার করবেন সেইটি নিয়ে আমরা আলোচনা করব। তো যাই হোক, এই ধরনের আলোচনাগুলোর মধ্যে আপনারা দেখবেন আমরা অনেক বিষয় নিয়ে কথা বলি যেগুলো অনেকটাই আমাদের বাস্তবে মিলে যায়। তো যদি আপনার এরকম মনে হয়ে থাকে যে বিভিন্ন ধরনের উদ্ভট উদ্ভট চিন্তা মাথার মধ্যে এসে যায়, যার জন্য আপনার ঘুমের একটা ব্যাঘাত হতে থাকে এবং সেই ঘুমটা কিন্তু আর আসছে না, আপনার ধরুন সেই চিন্তা করতে করতে আপনি ঘুমোচ্ছেন এবং যে চিন্তাটা করছেন সেটা কিন্তু কোনো স্পেসিফিক চিন্তা নয়। স্পেসিফিক চিন্তা বলতে যেমন ধরুন কোনো আর্থ আপনার আর্থিক সমস্যা, কোনো ফ্যামিলি সমস্যা বা কোনো কাজের জায়গার সমস্যা, সেগুলো হচ্ছে একটা স্পেসিফিক সমস্যা। কিন্তু এই ধরনের কোনো স্পেসিফিক সমস্যা নয়, উল্টো উল্টো সমস্যা যেগুলোর কোনো মানে শুরু নেই, শেষ নেই এবং যার কোনো কারণও নেই। এই ধরনের কোনো হঠাৎ চিন্তাভাবনা মনের মধ্যে এসে গেল, গিয়ে কিন্তু আপনার একটা ঘুমের ব্যাঘাত সৃষ্টি হলে আপনি ঘুমোতে পারছেন না। এই ধরনের যদি সমস্যার সৃষ্টি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি যে মেডিসিনটি ব্যবহার করবেন সেটা হচ্ছে চায়না থার্টি। এই চায়না থার্টি দিনে দুবার করে অন্তত সাত থেকে আট দিন ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনি অনেকটাই উপকৃত হবেন এবং আপনার যে ঘুমের সমস্যা এটা কিন্তু অনেকটাই কমে যাবে। তবে কিন্তু যদি লক্ষণটা ঠিক স্পেসিফিক এটা হয়ে থাকে, কিন্তু আমরা জানি তথাকথিত ঘুমের ওষুধ বললেই প্যাসিফ্লোরা মাদারের কথা সবার মনে এসে যায়। অনেকে দেখবেন এটা খাচ্ছেন কাজ হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো যদি এই লক্ষণটা থেকে থাকে সেক্ষেত্রে আপনি এই চায়না থার্টি দিনে দুবার করে ব্যবহার করবেন, আশা করি অনেকটাই উপকার পাবেন।
কিছু কিছু রোগের জন্য কিছু কিছু মেডিসিন যেমন একদম পেটেন্টাইজ হয়ে থাকে, যেমন ঘুমের জন্য দেখবেন একদম যে তিনটে ওষুধ খুব বাজারে প্রচলিত আছে সেটা হচ্ছে কফিয়া, প্যাসিফ্লোরা মাদার, ক্যালিফস থার্টি মানে থ্রি এক্স, এই ওষুধগুলো। তো এর বাইরে যদি আপনার মনে হয় যে কাজ হচ্ছে না এগুলো ব্যবহার করে, তখন যদি এই সমস্যাটা থেকে থাকে আপনি ব্যবহার করুন, আশা করি অনেকটা উপকার পাবেন এবং পার্মানেন্ট আপনার সলিউশন হয়ে যাবে। তো যাই হোক, যদি আপনাদের এই ধরনের কোনো বিষয় নিয়ে আরও ডিটেলসে জানার থাকে বা যদি মনে হয় আপনার সমস্যাটা ঠিক আপনার সঙ্গে মিলছে না বা কোনো বিষয়ে আরও জানার প্রয়োজন আছে, তো যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে আমাদের ফোন করতে পারেন। তো আমরা অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আপনাদের বিনামূল্যে পরামর্শ দিয়ে থাকব। তো যাই হোক, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আজ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।